আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে মালাকুল মাউত ও হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শোনাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মালাকুল মাউতকে মুসা আলাইহিস সালামের নিকটে পাঠানো হয়েছিল। ফেরেশতা যখন তার নিকটে আসলো, তিনি তার চোখে চপেটাঘাত অর্থাৎ হাত দিয়ে আঘাত করলেন। তখন ফেরেশতা তার রবের নিকট ফিরে গেলেন এবং বললেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ বললেন, তুমি তার নিকট ফিরে যাও এবং তাকে বলো সে যেন তার একটি হাত গাভীর পিঠে রাখে। তার হাত যতগুলো পশম ঢাকবে তার প্রতিটি পশমের বদলে তাকে এক বছর করে জীবন দেওয়া হবে। মুসা আলাইহিসসালাম বললেন, হে রব, অতঃপর কি হবে? আল্লাহ বললেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিসসালাম বললেন, তাহলে এখনই হোক। বর্ণনাকারী বলেন, তখন তিনি আল্লাহর নিকট আরজ করলেন, তাকে যেন আরদে মুকাদ্দাস হতে একটি পাথর নিক্ষেপের দূরত্বের সমান স্থানে পৌঁছে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে অবশ্যই আমি তোমাদেরকে পাথরের ধারে লাল টিলার নিচে তার কবরটি দেখিয়ে দিতাম। ঘটনাটির সূত্র বর্ণনাকারী আব্দুর রাজ্জাক বলেন, মারার রহমাতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এইভাবে বর্ণনা করেছেন।